সেন্টমার্টিনে আটকা পড়ে কিন্তু একটা জিনিস বেশ ভালো হয়েছে, মানুষ এখানে জীবিকা নির্বাহের জন্য কিংবা তাদের সময় পার করার জন্য কি করে সারাদিন সেগুলো দেখতে পাচ্ছি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক জেলেরাই কিন্তু এখানে মাছ ধরতেছে, হয়তোবা জীবিকা নির্বাহ করার জন্য কিংবা নিজে নিজে খাওয়ার জন্য। তবে এখানে আটকা পড়ার পর অনেক নতুন কিছু দেখতে পাচ্ছি যেগুলো হয়তোবা বাড়িতে থাকলে দেখতে পারতাম না। অনেক ঢেউ দেখতে পাচ্ছি, বাচ্চারা খেলা করছে, এখানকার পরিবেশ, এখানকার সংস্কার, এখানকার সংস্কৃতি, তাদের জীবনযাপন, আসলে জীবনটা যে কত বৈচিত্র্যপূর্ণ সেই জিনিসগুলো কিন্তু এখানে শিখতে পারছি, দেখতে পারছি এবং জিনিসগুলোকে নিজের মধ্যে ধারণ করতে পারছি। তো দেখতে পাচ্ছেন যে কত প্রবল ঢেউ আসছে, কিন্তু তারা কিন্তু মাছ ধরার জন্য ঠিকই চলে এসেছে।